কারেন্ট নাই, ইঞ্জেকশন মারতে পারে না, ওষুধ দিতে পারে না, কষ্ট করে এটা।
কারেন্ট নাই, ওই বাচ্চারা রাখতে হারিয়ে না, ওই ভাত খাইতে হারিয়ে না, এরা কান্দা কাড়ি করে, বাচ্চারা অস্থির হয়ে গেছে।
ঠিক আছে, আমরা বাচ্চা একটা অসুস্থ, এখন এখন কারেন্ট থাকাটা অনেক প্রয়োজন, কেননা এখানে বাচ্চাটা ঠিক মতন মানে আলো পাইতেছে না। আর বাচ্চার কি কি সমস্যা এটা লাইটের লাইটিং এর সমস্যার কারণে দেখা যাচ্ছে না। আপনি দেখেন লাইটগুলো অনেক ডিস্টার্ব দিতেছে, অনেকটা ডিস্টার্বের কারণে এখানে আমরা রোগীর অনেক কষ্টের ভিতর আছি। কালকে কালকে রাত্রে একবার কারেন্ট চলেছে, তিন চার ঘন্টা পরে আছে কারেন্ট। আজকে কারেন্ট আজকে সারাদিন কারেন্ট নাই। এরকম কারেন্ট না থাকলে রোগীর ঘরে নিয়ে কি কি করা যাবে? এগুলো তো অনেক কষ্ট, বুঝেন না কথা।
একে তো শৈত্যপ্রবাহ, তার উপরে কালকে সন্ধ্যা থেকে বিদ্যুৎ নেই, হসপিটালের তিনটি জেনারেটরই বিকল। এই পরিস্থিতিতে ফেনী সদর হাসপাতালে একটা ভুতুড়ে পরিবেশ বিরাজ করছে। ডাক্তাররা মোমবাতি দিয়ে চিকিৎসা দিচ্ছে। সদর হাসপাতালের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় অগ্রাধিকার ভিত্তিতে চব্বিশ ঘন্টা বিদ্যুতের ব্যবস্থা করা অত্যন্ত জরুরি, যেহেতু এখানে ফেনী সহ আশপাশের জেলার মানুষ স্বাস্থ্যসেবা নিতে আসে। এখনো এই হসপিটালে প্রায় চারশো শতাধিক রোগী ভর্তি রয়েছে, তাদের উন্নত চিকিৎসার জন্য বিদ্যুৎ খুবই জরুরি।